আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে জুবায়েরের চিকিৎসার বর্তমান অবস্থা কি। তো জুবায়েরের চিকিৎসা থেকে আমি পুরোপুরিভাবে মানে আমি সরে আসছি, এটার একটা কারণ আছে এবং জুবায়েরের পরবর্তী চিকিৎসার কোনো আপডেট আমার কাছে নেই আপাতত। এবং পরবর্তীতে যদি জুবায়েরের সঠিক চিকিৎসা হয় বা কি দেশের বাইরে নিয়ে চিকিৎসা হয়, সেটা আমি যদি জানতে পারি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং আপনারা যে অর্থটা দিয়ে সাহায্য করেছেন প্রায় 11 লক্ষ টাকা সবাই মিলে, তো সেই 11 লক্ষ টাকা কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তবে আমি যেই কারণে জুবায়েরের চিকিৎসা থেকে আসলে দায়িত্ব থেকে সরে আসলাম, এটার একটা কারণ আছে। জুবায়েরের বাড়ি এবং আমাদের বাড়ি যেহেতু কাছাকাছি, 10 মিনিটের দূরত্ব, আমাদের বাড়ি থেকে জুবায়েরের বাড়িতে আমি এবং একজন স্বেচ্ছাসেবক গিয়েছি যে জুবায়েরের বাবা এবং জুবায়ের আমরা ঢাকায় যাব টেস্টের উদ্দেশ্যে এবং ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তো বাড়িতে যখন যাই, জুবায়েরের বাড়ির সামনে আমি আসলে বসে ফোন করেছিলাম জুবায়েরের বাবাকে যে আপনারা ব্যাগ ট্যাগ গুছিয়ে যা যা কাগজপত্র আছে আপনারা গুছাই নিয়ে রাস্তায় আসেন। তো উনি ফোন করে জানিয়েছে যে ভাই, আপনার ভাবি কথা বলতে চায়, জুবায়েরের মা একটু বাড়িতে আসেন। তো বাড়িতে যাওয়ার পরে জুবায়েরের বাবা আসলে জানায় যে একটু চা খান। তো আমরা বলেছি যে এখন চা খাবো না, পরবর্তীতে চা খাবো, এখন চা খাওয়ার সময় নাই, আধা ঘন্টা 1 ঘন্টা পরেই আমাদের বাস। তো জুবায়েরের বাবা জুবায়েরকে পাঠায় যে তুমি কাকাদের জন্য এমার্জেন্সিভাবে বিস্কিট নিয়ে আসো। তো আমরা বলছি বিস্কিট টিস্কিট লাগবে না, শুধু পানি দেন, পানি খেয়ে আর চা খেয়ে আমরা চলে যাব, আমাদের বাসের টাইম শেষ হয়ে আসছে। তো জুবায়েরকে জোরপূর্বকভাবে জুবায়েরের বাবা রাস্তায় পাঠায়, দোকানে পাঠায় যে বিস্কিট আনার জন্য। এবং আমরা বসে এক গ্লাস পানি খাওয়ার মুহূর্তেই দুইজন লোক এসে, আসলে আমরা তাদেরকে চিনি না, এসেই আমাদের মোবাইল, মানিব্যাগ সব কিছু কেড়ে নিয়ে যায় এবং জানতে চায় আমাদের নাম কি, আমাদের বাড়ি কোথায়। তো আমরা বলেছি আমাদের গ্রামের নাম এবং আমার যতটুকু নিজের সম্পর্কে পরিচয় দেওয়ার কথা ততটুকু পরিচয় দিয়েছি। তো তারা বলতেছে যে আমাদের সাথে চলো, এবং একপূর্বক আমাদের ধরে আসলে নিয়ে যায়। জুবাইরের বাড়ি থেকে 3-4 মিনিট দূরত্ব একটা বিল্ডিং ঘরের মধ্যে আটকিয়ে রাখে এবং আটকিয়ে রেখে ওনারা আমাদের বলে যে তোমরা জুবাইরের জন্য কত টাকা তুলছো, টাকাগুলো দাও, তোমাদের চিকিৎসা করতে হবে না, চিকিৎসা আমরা করব, তোমাদের আর চিকিৎসার সাথে যুক্ত থাকতে হবে না। আমরা বলেছি টাকাগুলো তো এখন আমাদের কাছে নাই, এগুলো তো ঢাকায় আছে এবং আমার বাসায় আছে। তো ওনারা ইতিপূর্বকভাবে মানে ওই সময়টাতে বিভিন্ন কথা বলে যে আসলে আমরা জুবাইরের মাকে দেশের বাইরে নিয়ে বিক্রি করে দিব, জুবাইরের কিডনি, জুবাইরের মার কিডনি এগুলো দেশের বাইরে থাইল্যান্ডে নিয়ে বিক্রি করে দিব। এবং বলেছে আমরা নারী পাচারকারী দলের সাথে যুক্ত, আমরা নারীদের পাচার করি দেশের বাইরে এবং শিশুদের পাচার করি, শিশু এবং নারী পাচারকারী আমরা, এবং মানুষের চক্ষু, কিডনি এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আমরা এই চিকিৎসার নাম করে এবং অসহায় মানুষের আসলে মানে অসহায় মানুষের জন্য চিকিৎসার জন্য টাকা পয়সা তুলে তাদের দেশের বাইরে নিয়ে চিকিৎসা করে, বাকি বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করে আমরা কিডনি, চক্ষু, বাকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো আসলে আমরা বিক্রি করে দেই, এরকম অভিযোগ তুলেছে। যেই দুইজন দুর্বৃত্ত আসলে ছিল, আমরা তাদেরকে চিনি না এবং তাদের বাসায় ওই দুইজনের মধ্যে একজনের ওয়াইফ এইগুলা আসলে বলছে। এবং তোমরা এরকম করো, তোমাদের উচিত মেরে ফেলা, তোমাদের যদি মেরে ফেলি, মানে বলছে যে ওদেরকে মেরে ফেলা উচিত, ওরা এমন এমন কাজ করে, ওরা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, চোখ বিক্রি করে, কিডনি বিক্রি করে, সব বিক্রি করে এবং ওরা নারী চালানকারী, শিশু চালানকারীর সাথে মানে যুক্ত। ওদেরকে দরকার ক্রস ফায়ার করে মেরে ফেলা এবং ওদেরকে দরকার মানে মাইরে ফেলা। এবং বলেছে যে মাইরে ফেললে এখন কোনো বিচার নাই। এটা বলছে আরেকজনে যে এখন তো মাইরে ফেলার কোনো বিচার নাই, মাইরে ফেললে তো মাইরে ফেলাই উচিত, এরকম লোকদের বাঁচাই রাখা উচিত না এবং মারলে মাটির নিচে ঢুকাই রাখবে। মানে দেশে এখন কোনো সরকার ব্যবস্থা নাই, কোনো বিচার হবে না, ঠিক আছে, মাইরা পুইতে রাখবে মাটির নিচে, বাকি নদীতে ভাসাই দিবে, লাশ টুকরো টুকরো করে, এরকম কথা আসলে বলেছে। এবং এক পর্যায়ে বলছে যে তোমরা টাকা নিয়ে আসো, টাকা না নিয়ে আসলে তোমাদের মাইরে ফেলবো। তো আমরা বলেছি যেহেতু আমাদের মোবাইল সব কিছু কেড়ে নিয়েছে, যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই এবং ওনারা জানে যে আমার হাতে, মানে আমার সাথে যে স্বেচ্ছাসেবক ছিল তার হাতে একটা স্মার্ট ওয়াচ ছিল, সেই স্মার্ট ওয়াচটা পর্যন্ত খুলে নিয়ে গেছে তারা, যাতে আমরা কারোর সাথে যোগাযোগ না করতে পারি। তো এটা আমাদের বিকাল আনুমানিক 5টার দিকে আমাদের আসলে কিডন্যাপ করেছে জুবাইরের বাড়ি থেকে। বিকাল আনুমানিক 5টার দিকে জুবাইরের বাড়ি থেকে আমাদের কিডন্যাপ করেছে এবং সন্ধ্যার পরে এই আমাদের মেরে ফেলার হুমকি। তো একটা পর্যায়ে বলে যে তোমরা টাকা পয়সা নিয়ে আসো। তো ওই যে হাতের স্মার্ট ওয়াচটা, এটার মাধ্যমে আসলে যে যোগাযোগ করবো সেটারও কোনো অপশন ছিল না। তারা স্মার্ট ওয়াচটা দেখে খুলে নিয়ে গেছে এবং বলেছে যে টাকা নিয়ে আসো। তো আমি বলছি যে আমার কাছে ফোনটা দেন, ফোন না দিলে আমি কার সাথে যোগাযোগ করব। তো ওনারা ফোন দেওয়ার পরে আমি আমার বাড়িতে আমার মাকে বাকি ভাইকে ফোন দেওয়ার পরিবর্তে আমি আমাদের একজন স্বেচ্ছাসেবককে ফোন দেই এবং পাশাপাশি তার পরবর্তীতে আমি মাকে ফোন দেই। স্বেচ্ছাসেবককে ফোন করে বলি যে ভাই, আমাদের ঘরে টাকা আছে, ওই টাকাগুলো নিয়ে জুবাইরের বাড়িতে এমার্জেন্সি আসেন, এমার্জেন্সি টাকাগুলো জমা দিতে হবে। তো এই কথা স্বেচ্ছাসেবক শুনে আসলে উনি ঘটনাস্থলে ছিল না বা কি উনি আশেপাশে ছিল না। উনি আবার আমাদের বাকি যে এলাকার ছাত্র সমাজ বাকি তরুণ সমাজ তাদের সাথে যোগাযোগ করে যে শাকিল বাকি বাকি স্বেচ্ছাসেবকরা হয়তোবা কোনো বিপদে পড়ছে, তোমরা জুবাইরের বাড়ির আশেপাশে যাও। তো এরপরে ওই এলাকার যারা ছাত্র সমাজ আছে জুবাইরের বাড়ির আশেপাশের সবাই আসলে ওই যেই বাড়িতে আমাদের কিডন্যাপ করে রাখছে ওই বাড়িতে টের পেয়ে ওই বাড়িতে উপস্থিত হয়েছে এবং বলছে যে তারা আসলে রুমে প্রবেশ করার চেষ্টা করেছে, দুর্বৃত্ত আসলে রুমেও ঢুকতে দেয়নি। বলছে যে তোমাদের কিছু বলার থাকলে পরে বইলে, এখন এখানে আসা যাবে না, ঠিক আছে। মানে ছাত্র সমাজকে জিজ্ঞেস করছে যে তুমি কে, তুমি কে।
তুমি কেন আসছো, তো এরকম প্রশ্ন করছে। তারপরে ছাত্র সমাজও আবার পাল্টা প্রশ্ন করছে যে আপনি কে, আমরা তো জুবাইরের চিকিৎসার জন্য কাজ করেছিলাম, আপনি কে? তো এরকম কথার কাটাকাটি একটা পর্যায়ে হয়েছে এবং ওই স্বেচ্ছাসেবকরা, কিছু স্বেচ্ছাসেবকরা আসলে আমাদের স্বরূপকাঠি থানার যে টিউনো স্যার আছে, টিউনো স্যারের কাছে গিয়েছে, ব্যাপারটা বলেছে যে আমাদের কিডন্যাপ করা হয়েছে এবং ওসি স্যারের কাছেও গিয়েছে যে কিডন্যাপ করা হয়েছে। তো এর আগে আমি যদি একটু বলি, জুবাইরের বাবা, আমরা আসলে জানতাম না, জুবাইরের বাবা থানাতে ওসি স্যারের কাছে বা কি অন্যান্য পুলিশ বা কি এলাকার কিছু রাজনৈতিক ব্যক্তিদের কাছে সে অভিযোগ করেছে জুবাইরের মাকে এবং জুবাইরকে দেশের বাইরে নিয়ে যাব, নিয়ে গিয়ে কিডনি বা কি জুবাইরের মাকে বিক্রি করে দিব, ঠিক আছে, কোনো একটা খারাপ জায়গায় বা কি জুবাইরের কিডনি টিডনি বিক্রি করে দিব। তো যেহেতু আমাদের স্বেচ্ছাসেবকরা টিউনো স্যারের সাথে যোগাযোগ করেছে এবং থানায় যোগাযোগ করেছে এবং আমরা আমাদের কাছে যখন 2 লাখ টাকা পাইছে, আমার ভাই আসলে টাকাটা নিয়ে আসছে, বড় ভাই। তো বড় ভাই নিয়ে আসার পরে 2 লাখ টাকা যখন দিয়েছে তখন জুবাইরের বাবা আমাকে একটা গালি দিয়েছে এবং ওই যে দুর্বৃত্তরা দুইজন ছিল ওনারা 2 লাখ টাকা বুঝে পাওয়ার পরে আমার ভাইকে একটা, বড় ভাইকে একটা, মানে আমার বাবাকে যখন তারা গালাগালি করছে তখন আমার ভাই বলে উঠছে যে আমার বাবাকে তুলে কেন আপনি গালি দিচ্ছেন, আমার ভাই যদি অন্যায় করে থাকে। তো তখন আর কি আমার ভাই বড় ভাইকে একটা ধাক্কা মেরে ফেলে দিয়েছে এবং আমার বড় ভাই পরবর্তীতে ওই বাসা থেকে কোনোভাবে বের হয়ে গেছে এবং পরবর্তীতে উনি অনেক আরও স্বেচ্ছাসেবীর সাথে যোগাযোগ করে চেষ্টা করেছে যে শাকিলকে এখান থেকে কিভাবে উদ্ধার করা যায় এবং স্বেচ্ছাসেবকরা মিলে থানার সাথে যখন যোগাযোগ করছে এবং জুবাইরের বাবা যেহেতু আগে থানায় কমপ্লেন করে রেখেছিল এবং আমাকে বলেছে বাকি টাকা কোথায়, বাকি টাকা নিয়ে আসো। আমি বলছি বাকি টাকা তো ঢাকায় আছে, এখন আমার কাছে নাই। তো বলছে টোটালি কত টাকা উঠছে? তা আমি বলছি গত পরশু দিনের হিসাব অনুযায়ী 5,87,000 টাকা উঠছিল এবং এখন পর্যন্ত কত টাকা উঠছে এটা আসলে আমি বলতে পারতেছি না। এটা হয়তো বা প্রশাসন স্টেটমেন্ট টান দিলে তারা আসলে বের করতে পারবে, প্রশাসন ছাড়া এটা আসলে এখন স্টেটমেন্ট টান দেওয়া আমার পক্ষে সম্ভব না। এবং তখন আসলে যখন দেখছে যে তারা আসলে আমাকে একপূর্বক জোরপূর্বক বলছে যে টাকা নিয়ে আসো, টাকা না নিলে আমি কিন্তু মেরে ফেলবো। আমি বলছি যে আমি আসলে কার কাছে টাকা দিব, আমি টাকা দিলে আমি প্রশাসনের কাছে টাকা দিতে পারি, যেহেতু আমার একটা দায়বদ্ধতার জায়গা আছে। আমি আসলে মানে এখন আমার আনতে হলেও তো বাকি হিসাব দিতে হলেও আমার সেখানে বসে হিসাব দেওয়া সম্ভব না এবং টাকা পয়সা আমার কাছে নাই, যেহেতু বিভিন্ন জায়গা আমার খরচ হয়েছে। আমি বলেছি তাদের যে আমার কাছে যা টাকা আছে এটা খরচ করে ফেলেছি, যাতে তারা মানে আমাকে প্রশাসনের কাছে হ্যান্ডওভার করে এবং প্রশাসনের মাধ্যমে যেন আমি সঠিক হিসাবটা আসলে দিতে পারি জুবাইরের জন্য কত টাকা উঠছে এবং জুবাইরকে যেন টাকাটা যথাযথভাবে বুঝিয়ে দিতে পারি। কারণ আমাদের যদি আপনি বিগত দিনের দুইটা আসলে মানে রেকর্ড আমার YouTube channel MD Shakil Hossain YouTube চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, একটা 1 ঘন্টা 26 মিনিট, একটা হয়েছে 19 মিনিট 18 সেকেন্ড। তো ওই ভিডিও দুইটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এখানে আমাদের সাথে এই যে আমি কিডন্যাপ হলাম বা কি স্বেচ্ছাসেবকরা যে কিডন্যাপ হলো, তার আগেও বেশ কিছু ঘটনা আছে। এটা আসলে না জানলে পুরোপুরি ওইটা যদি আপনি না শোনেন, আপনি কখনো এই কিডন্যাপ হওয়ার ঘটনাটা বুঝতে পারবেন না। এবং যখন আসলে তাদের টাকা দিতে অনীহা প্রকাশ করলাম যে এবং খরচ হয়ে গেছে, যাতে আসলে আমার একটা কথা হলো সবার উদ্দেশ্যে যে আমি এবং স্বেচ্ছাসেবকরা যদি চোর হতাম বা কি টাকা পয়সা মেরে খাইতাম, তাহলে আমাদের দেশের বাহিরে থেকে ধরার কথা ছিল, অথবা পার্বত্য কোনো এলাকায় আমরা লুকিয়ে আছি টাকা পয়সা খেয়ে, এরকম কোনো ঘটনা ঘটার কথা ছিল, অথবা আমার বাড়ি থেকে পুলিশ আমাকে যে অ্যারেস্ট করে নিয়ে আসছে, এরকম ঘটনা ঘটা উচিত ছিল। অথবা জুবাইরের আশেপাশের এলাকার মানুষ 20-25 জন 50 জন মানুষ সবাই মিলে আমাদের স্বেচ্ছাসেবকদের বাকি আমি শাকিলকে মারধর করে পুলিশের হাতে হ্যান্ডওভার করে দেবে, এরকম ঘটনা ঘটা উচিত ছিল। কিন্তু যেখানে জুবাইরকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা, যেখানে জুবাইরের চিকিৎসার জন্য মানে খুব তড়িঘড়ি আমরা করছি যে জুবাইরকে নিয়ে দেশের বাইরে যাব, এবং স্বয়ং জুবাইরের বাড়ি থেকে মানে আমাদের যদি কিডন্যাপ করে, সেখানে আমি কাকে বিশ্বাস করে টাকা দিব? রুমের মধ্যে আমাকে রেখে টাকা পয়সা চাইলো যে সব টাকা দিয়ে দাও, আমরা চিকিৎসা করব। তো যেহেতু আমার উদ্দেশ্য ছিল জুবাইরের চিকিৎসা, স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্য ছিল জুবাইরের চিকিৎসা, এই 1 ঘন্টা 22 মিনিট, 1 ঘন্টা 28 মিনিট এবং 19 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ জায়গায় প্রকাশ করা আছে যে আমাদের টেন্ডেন্সি হলো জুবাইরের চিকিৎসা, জুবাইরের চিকিৎসা ব্যতীত আমাদের অন্য কোনো টেন্ডেন্সি নাই, এটা স্পষ্ট প্রকাশ করা আছে। এবং জুবাইরের বাবাকে প্রশ্ন করা হয়েছিল আপনার আসলে উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য জুবাইরের চিকিৎসা, আপনার উদ্দেশ্য কি? জুবাইরের বাবা এক কথায় উত্তর দিয়েছে, আমার উদ্দেশ্য হলো এক টিকিটে দুইটা, আমার কিস্তি চলবে এবং জুবাইরের চিকিৎসা চলবে এবং আমার সংসারও চলবে, আমাদের খেয়ে পরেও বাঁচতে হবে। তো এরকম তার উদ্দেশ্য সে স্ট্রেট ফরওয়ার্ড জানিয়েছিল। তো আমরা আসলে যখন টাকাটা বলছি খরচ হয়ে গেছে এবং পরবর্তীতে পুলিশ ডেকে পুলিশের হাতে তারা হ্যান্ডওভার করেছে এবং থানায় গিয়ে আসলে আমাদের আমাদের পরবর্তীতে থানায় পাঠিয়ে দেয়, পুলিশ এসে আমাদের নিয়ে যায় স্বেচ্ছাসেবক এবং আমাকে। এবং আমাদের থানায় আসলে সারা রাত্র bank statement, bKash statement, Nagad statement, Rocket account statement, সব কিছু স্টেটমেন্টের আসলে হিসাব মেলানো হচ্ছিল যে জুবাইরের জন্য আসলে কত টাকা পর্যন্ত এখন পর্যন্ত সাহায্য আসছে, জুবাইরের জন্য কত টাকা সাহায্য উঠছে এবং খরচ হয়েছে, সব কিছুর স্টেটমেন্ট আনা হচ্ছিল সারা রাত বসে। এবং এখানে আরও অনেক ঘটনা আছে যে জুবাইরের বাবা, আপনাদের যে বারবার বলছি আমি যে 1 ঘন্টা 26 মিনিট এবং 19 মিনিটের যে ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ না শুনলে কখনোই এই কিডন্যাপ হওয়ার গল্পটা আসলে বুঝতে পারবেন না যে কোথা থেকে কি হলো। এবং এই যে মানে টাকা পয়সা জুবাইরের বাবাকে নগদ অর্থ দেওয়া হয়েছে, বাকি জুবাইরের বাবা যেই যেই পারপাসে আসলে নিয়ে খরচ করেছে সেই জায়গাটুকু আসলে থানাতে বসে অনেক কিছু অস্বীকার করেছে, যেটা আসলে আপনারা 1 ঘন্টা 26 মিনিট এবং 19 মিনিটের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ওখানে কি কি বলা হয়েছিল, প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা জিনিস রেকর্ড করা ছিল। এবং আমি আসলে ধন্যবাদ দিতে চাই যে ওই এলাকার একজন ছাত্র সমাজ, আমি যখন জুবাইরের বাড়িতে স্বেচ্ছাসেবকদের নিয়ে যখন প্রথম যাই তখন সে বলেছিল যে ভাই, জুবাইরের চিকিৎসাটা কি আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে করাবেন তো, এবং বলেছিল যে জুবাইরের টাকা পয়সা কি আপনাদের কাছে থাকবে তো। তো এই কথার অনুযায়ী আসলে আমরা স্বেচ্ছাসেবকরা চিন্তা করি যে এখানে আসলে হয়তোবা কোনো কিন্তু আছে, কোনো একটা আমাদের ডকুমেন্ট রেখে কাজ করতে হবে। কেননা জুবাইরের 12 বছর আগে ভারতে চিকিৎসা হয়েছে, তার পরবর্তীতে তার বাবা কোনো কাগজপত্র, বাংলাদেশের কোনো ওষুধের কাগজপত্র অথবা তার কোনো মেডিকেল টেস্ট বা হাসপাতালে ভর্তি এরকম কোনো ডকুমেন্ট আসলে দেখাতে পারেনি। এবং ওই ছাত্র সমাজের কথা অনুযায়ী আমাদের আসলে মনে মনে একটা মানে একটা কিছু প্রশ্ন তৈরি হয়েছিল যে আসলে এখানে কোনো কিন্তু থাকতে পারে, আমাদের অবশ্যই ডকুমেন্ট রেখে কাজ করতে হবে। এবং সেই দিনকা থেকে আমরা জুবাইরের বাবার সাথে যতটা কথা বলেছি, জুবাইরের ঘরে গিয়ে সেই কথাগুলো আমরা রেকর্ড এবং ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। তো আমি আশা করি আপনারা প্রত্যেকে 1 ঘন্টা 26 মিনিট এবং 1 ঘন্টা 22 মিনিটের ভিডিওটা দেখে তারপরে আসলে বিবেচনা করবেন যে আমাদের স্বেচ্ছাসেবকদের যদি উদ্দেশ্য থাকতো যে টাকা পয়সা জুবাইরের চিকিৎসার জন্য যে 11 লক্ষ টাকা উঠেছে, সে 11 লক্ষ টাকা যদি আমরা খেয়ে দেওয়ার ধান্দা করতাম, তাহলে আমাদের দেশের বাইরে থেকে আমাদের পুলিশে অ্যারেস্ট করার কথা ছিল, বাকি দেশের পার্বত্য এলাকা থেকে, বাকি ঢাকা থেকে, বাকি অন্য কোথায় আমরা আত্মগোপনে আছি টাকা পয়সা খেয়ে, বাকি জুবাইরের কোনো খোঁজ খবর নিচ্ছি না। তো এভাবে আসলে ঘটনাটা ঘটার কথা ছিল। কিন্তু যেখানে জুবাইরের চিকিৎসা নিয়ে চলমান, জুবাইরের চিকিৎসা প্রসেস চলমান, সেইখানে জুবাইরের বাড়ি থেকে আমরা যদি প্রতারকও হই, তাহলে জুবাইরের এলাকার 20-50 জন মানুষ মিলে বা 20 জন মানুষ মিলে, 50 জন না হোক 20 জন মানুষ মিলে আসলে আমাদের মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়ার কথা ছিল। কিন্তু সেখানে একটা বাড়ির মধ্যে আমাদের কিডন্যাপ করে রাখবে 4-5 ঘন্টা, সেখানে মৃত্যুর আসলে হুমকি দিবে বা কি মেরে ফেলতে চাইবে বা কি টাকা পয়সা নিতে চাইবে যে টাকা পয়সা দেওয়া, তোমাদের চিকিৎসা করতে হবে না, এবং বিভিন্ন ধরনের অপবাদ। এটা আসলে মানে আমাদের উদ্দেশ্য ছিল যে জুবাইরের চিকিৎসা, তাদের উদ্দেশ্য কি ছিল এটা আসলে আপনারা পরবর্তীতে ক্লিয়ার হতে পারবেন যদি ওই 1 ঘন্টা 26 মিনিট এবং 19 মিনিটের যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে একেবারে ধৈর্য সহকারে একেবারে শুনেন, এবং আগামীতে কি কি হয়েছে সম্পূর্ণ আপনাদের জানানো হবে। এবং আসলে প্রত্যেকটা স্বেচ্ছাসেবককে বলতে চাই এবং যারা অর্থ দিয়ে সাহায্য করে যে এই ঘটনাটা আসলে, এই যে জুবাইরের ঘটনাটা আসলে প্রত্যেকের মাথায় রেখে আসলে কাজ করতে হবে আগামীতে। কারণ আমরা আসলে মানুষের উপকার করতে গিয়ে মানে আমাদের এত বড় একটা বিপদ থেকে আসলে মানে যদি বাহিরে আরও অনেক স্বেচ্ছাসেবকরা না থাকতো, যদি মানে মানে ওই সময়টাতে আসলে আমার পরিবারের সাথে যোগাযোগ করার আগে যদি আসলে মানে আমি যদি স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ করতে না পারতাম, তাহলে হয়তোবা ঘটনাটা অন্যরকম হয়ে যেত, বা কি আমাদের আসলে তাদের যে প্ল্যানটা সেইটাও আসলে সাকসেস হতেই পারতো। তো আমি একটা মূলত চিন্তা করেছি যে এখানে যদি আমাকে যেহেতু কিডন্যাপ করা হয়েছে, একটা ভালো কাজ করতে আসলাম, যেহেতু কিডন্যাপ করা হয়েছে, কিডন্যাপের মতো ঘটনা ঘটেছে জুবাইরের বাড়ি থেকে, তো এখানে আমি আসলে অন্ধকারের মধ্যে যদি টাকা পয়সা তাদেরকে বুঝিয়ে দেই কোনোভাবে, পরবর্তীতে এই টাকা পয়সা যদি তারা অস্বীকার করে, যারা আসলে আমাকে কিডন্যাপ করতে পারছে, ভালো কাজ করতে গিয়ে আমি কিডন্যাপ হলাম, তো সেই লোকরা যারা আমাকে কিডন্যাপ করলো সেই লোকরা তো অস্বীকারও করতে পারবে যে জুবাইরের জন্য আমি তাদেরকে টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছি। বুঝিয়ে দেওয়ার পরে সেই কারণে মূলত আমি ওইখানে বসে স্টেট আমরা বলেছি যে টাকা পয়সা খরচ করে ফেলেছি, যাতে তারা পুলিশের কাছে আমাদের হ্যান্ডওভার করে এবং পুলিশের কাছে আমরা হিসাব নিকাশ দিয়ে এবং পরবর্তীতে যাতে টাকা পয়সা জুবাইরের বুঝিয়ে দিয়ে আমরা যাতে ক্লিয়ারলি বের হতে পারি। সবাই ভালো থাকবেন এবং আশা করি যে এই জুবাইরের ঘটনাটাকে আপনারা মানে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে বিশ্লেষণ করে আপনারা একটা মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।